যারা মুস আমি মুসলমানদের যারা নন বিলিভার্স আমি আমাদের বলছি না যারা নিজেকে মুসলিম এবং মহমিন বলে নিজেকে মুসলমান বলে আমি তাদের বলছি কি বলতেছি তাদেরকে যে এখানে দোষী না أعني أزاي مسلم أبني مسلم أبني هارب رو أقول لك في هذه الدنيا ما هو موجود هذا دشقي ده أمين لا لكن الكلام بقول في هذه الأمة خص في هذه الأمة خص ومسخ وقذف فقال رجل من المسلمين يا رسول الله ومتى ذلك قال إذا ظهرت القينات والمعازف وشربت الخمور আল্লাহ নবী সাল্লাহাম বললেন যে এই উন্মুতের মধ্যে কখন এরকম হবে ভূমিধস কখন হবে ভূমিকম্প কখন হবে চেহারার বিকৃতি কখন হবে কখন উপর থেকে নিক্ষেপ করে শাস্তি দেওয়া হবে তিনি সাল্লাহু আলি বললেন যখন ব্যাপক হারে গায়িকা বাদ্যযন্ত্র ও মদ পানের প্রসার ঘটবে এখন যারা আপনারা বলতেছেন যে আমি আবার বলতেছি আমি ওইদিন নসিহতগুলো মুসলমানকে করেছি যে কিছাবুল্লাহ এবং সুন্নতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কিছু বলিনি তার জন্য আমার ব্যয় করার সময় নেই কেন নেই কল আল্লাহ جل আল্লাহ নিজে বলছে কুরআনুল খেলে যে আয়ুহাল্লাযিনা আমানু কুনফুসাকুম হ্যাঁ তোমরা যারা ইমান এনেছ রবের প্রতি নিজেকে বাঁচাও পরিবার পরিজনকে বাঁচাও এই বিপদের দিনে আমি প্রথম মুসলমানকে নিয়ে কথা বলেছি বিকজ আমার পরিবার আমরা ভাই আমি এখানে আসলে নন বিলিভার্স নিয়ে ভাবার সময় পাইনি আমি দুঃখিত জন্য আমি জানি না নন বিলিভার্স অনেকে হয়তো মন্তব্য করতে পারেন এখানে যারা বিলিভার্স লজ্জা পাচ্ছেন যে জামশেদ মজুমদার মন্তব্য করেছে জামশেদ মজুমদার কিছু বলেনি এখানে আপনাকে বুঝতে হবে যে এটা তো আমি বলিনি এটা তো আমার কথা না ভাই আপনাকে এই যে মদ পান বাদ্যযন্ত্র গায়িকা এই বিষয়গুলো যখন ব্যাপক হবে প্রকাশ পাবে তখন ভূমিদস হবে চেহারা বিকৃতি হবে উপর থেকে নিক্ষেপ দেওয়া হবে আমি বলি না আপনি তিরমিজি অধ্যায় অধ্যায় কিতাবুল গেলে পাবেন আপনি অধ্যায় কিতাবুল ফিতানে গেলে পাবেন আপনি আপনি তিরমিজি অধ্যায় আবুল ফিতানে গেলে পাবেন সহিউল জামে সহি আমি যে কথাগুলো বলছি আপনি খুব ইজিলি পেয়ে যাবেন আপনি তিরমিজির সহিউল জামে সাহেব আট হাজার বারো নম্বর नंबर পাবেন ইবনে ماجر অধ্যায় কিতাবুল ফিতান সহীহুল জামিয়া আসাদির হাদিস নম্বর 2853 তিরমিজি অধ্যায় আবু আবুন ফিতান সহীহুল জামে আসাদির হাদিস নম্বর 4119 বিভিন্ন প্রকাশনীতে একটু ঊনিশ ভি আগে বড় করতে পারে বিভিন্ন যে পাবলিকেশনগুলো যে ছাপায় হাদিস নাম্বার একটু আগে পড়ে হয় কেন আমি এটা আপনি আপনি এটা পেয়ে যাবেন আচ্ছা আমি দেখেছি কেউ কেউ বলেছে যে হাদিসে এরকম বলেছে যে কোরআনে কোন এরকম কথা নাই

যিনি আকাশে আছে উনি তোমাদেরকে জমিনে বিধ্বস্ত করে দিবেন না তো বিধ্বস্ত কেন হবে আল্লাহ বলছে যে فاذا هي تمور আসমানটা যখন थरছড়ে মানে যখন এই জমিন হঠাৎ করে थर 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 করে কাঁপতে থাকে না আমি বলে না আল্লাহ বলছে সূরা মুনকে যে তোমরা কি তোমাদের নিরাপদ মনে করে নিয়েছো যে আসমানে যিনি রয়েছে তিনি তোমাদের জমিনে বিধ্বস্ত করে দিবেন না যখন তা হঠাৎ করে করে আচ্ছা এই ভূমিকম্পে আমরা মুসলমানরা গ্রহণ করব এটাও কি আল্লাহ কোরআনের বলে দিয়েছে না আমি এখানে নন বিলিভার নিয়ে কথা বলিনি নাস্তিক অথবা যারা নিজেকে কেউ কিছু বলতে পারে কেউ বলতে পারে আগুন আল্লাহ কেউ বলতে পারে পানি আল্লাহ কেউ বলতে পারে গরু আল্লাহ কেউ বলতে পারে বলতে পারে

গুরুতর শাস্তির আগে আমি তাদেরকে অবশ্যই অবশ্যই লঘু মানে ছোট বা কম শাস্তি আস্বাদন করাবো যাতে তারা নিজেদের অপরাধ বোধে অনুশোচনায় নিয়ে রবের দিকে আমি জামশেদ মজুমদার আবুল তাবুল বলিনি আমি আপনাদের কথা শুনিয়েছি হাদিস থেকে ওখানে বলা আছে ইবনে মাঝায় বলা আছে বলা আছে

গায়িকা বাদ্যযন্ত্র মদপান ব্যাপক হবে ব্যাপকভাবে প্রসার ঘটবে মদের লাইসেন্স হবে নৃত্যকின்ற লাইসেন্স হবে আমি говорю আমি говорю আপনাদের যদি মনে হয় যে কথাগুলো কি রকম ইলজিক্যাল অপ্রাসঙ্গিক সায়েন্সের সাথে মেলে না এই কথাগুলো হলো আমার না আমি जस्ट পড়ছি ওদের জন্য পড়ছি যারা বলে আমানতু বিল্লাহ যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি ওয়া না দেখেও আল্লাহর ফেরিস্তার প্রতি ইমান আনছি যারা বলে ওয়াকু চৌধুরী আল্লাহ যে কিতাব নাজির করেছে তার উপরে ইমান আনছি ওয়া রসুল দেখিনি তবুও রসুলের প্রতি ইমান আনছি আমি তাদেরকে বলেছি আমি তাদেরকে বলেছি আমি আর কাউকে বলি না সো যারা মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলিম হওয়ার পরে লজ্জা পাচ্ছেন আমার কথায় আমি অন্তরিকভাবে দুঃখিত এই ছেলে মিজি ইব্রাহিম রাজা এই বইগুলো আপনাদের যদি মনে হয় সে আপনাদের জ্ঞান আছে সংশোধন করা করে দিবেন সুন্দর করে কোরআন সুন্দর অনুযায়ী এগুলো সংশোধন করবেন আমরা এখানে যে লেখা আছে তাহকিক আছে আমরা মানতেছি না আপনি এখানে কি কি ভুল আছে এই হাদিসে বের করেন বের করে প্রমাণ করেন আমার নেই কেমন সায়েন্স বলছে তো আমার কথা তো সায়েন্সের বিরুদ্ধে যায় নাই সায়েন্স বলছে যে এই টেকটনিক বা কিছু আমি দুঃখিত আমার হাতে ইংরেজি ভালো প্লেট আছে প্লেটে প্লেটে বাড়ি খেয়েছে তাই কম্পন হয়েছে সরে গেছে সহ্য করতে পারে কম্পন হয়েছে আর আমি বলতেছি যে গান বাজনা বাদ্যযন্ত্র গায়িকা নর্তকি এগুলো তার অনুগ্রহ সরে গেছে সায়েন্স বলছে এটা সরে গিয়ে ধাক্কা খাইয়া সহ্য না করতে পারে কাঁপছে মানে ভূমিকম্প হয়েছে আমি বলতেছি যে গান বাজনা বাদ্যযন্ত্র অশ্লীলতার প্রসার হলে আল্লাহ বলছে এরকম এই সায়েন্স যেটা বলে সরে যাবে মানে রিজন ক্রিয়েট হবে এটা কাঁপা সায়েন্স রিজনটা বলছে যে কি কি কারণে কি হয়েছে আর হাদিস বলছে যে কি কি করলে এই কারণগুলো তৈরি হবে কেন মানে দুইটা সাংঘর্ষিক না তো আপনারা আমার ওই লাইফটা একুশ মিনিটের ছিল আমি ওই লাইফে বলেছিলাম যে আমি লাইফে আসি না কেন বিএনপির যতটুকু লাগে সে কেটে নিয়ে যায় আওয়ামী লীগের যতটুকু লাগে সে কেটে নিয়ে যায় আহরা লাগে সে কেটে নিয়ে যায় সুরফি যতটুকু লাগে সে কেটে নিয়ে যায় ব্যবসায় যতটুকু লাগে সে কেটে নিয়ে যায় আমাকে ইহুদি বানানোর জন্য যার যতটুকু লাগে সে কেটে নিয়ে যায় আমাকে বিশাল বড় একবার বানানোর জন্য যতটুকু লাগে যা সে ততটুকু কেটে নিয়ে যায় বক্তব্য সো আমার যে লাইফ নিয়ে আপনারা তোর লোকের লাইফ ছিল আমি শুরুর দিকে যদিও বলি যে জব মকলেট এটা আমি কেন বুঝছি আপনার কাছে কি মনে হয় আপনি যে কথা বলে দরজা শোনেন আমি কথা বলতে দরজা শোনো আলহামদুলিল্লাহ মানুষ শুনে আপনাকে বুঝতে হবে আইনো পাবলিক স্পিকার সঘোষিত না আমি তো সঘোষিত স্পিকার না মানুষ আমাকে ডাকে আমি যে কথা বলি সব জনসম্মুখে কথা বলি মানুষ কি বলে ওর ওর পারসেপশনটা আমার কাছে আসে আমি সেই অনুযায়ী ওকে সংশোধনের কথা বলি আপনি সায়েন্স ভালো বোঝেন খুব ভালো বলতে পারেন কিন্তু আপনার সায়েন্স তো একবারে একদম সব জায়গায় প্রচার প্রসার হয়ে যেতে তো এত ভালো থাকে না কেমন এটা আরো অনেক বিকৃত হয়ে যায় তো এটা বিকৃত ভাবে প্রচার হয় আমি ওর ওই বিকৃত প্রচারের বিষয়ে আমি প্লেট জগম বলেছি আমার লজ্জা পাওয়ার কিছু নেই আমি হয়তো ইংরেজি ভালো বলতে পারি না কিন্তু ইংরেজিটা বাংলা তোর জমা ভাষা ভালো বুঝি মানে মানে একদম বেশি বুঝি না এত তো ধরেন আমি চায়না ভাষায় কথা বলতে পারি না চায়না ভাষায় যদি সুন্দর কিছু বলে এটা যদি তো বাংলা অনুরোধ করো আমি বলে বুঝবো এবং আমি এটা লজিক্যাল মানুষ করি দলিল ভিত্তিক কথাবার্তা পছন্দ করি মানে এবং প্রচার করার চেষ্টা করি যা কোন লাখায় লজ্জা পায় না হাদিসে আসছে আমি নেই